নমস্কার বন্ধুরা, আমি এর আগের দিন প্যারাসিটামল সম্বন্ধে আলোচনা করেছিলাম। যেমন জ্বর, ব্যথা, মানুষের সব থেকে বেশি সমস্যা যেটা হয় জ্বর, ব্যথা, তো সেটা নিয়ে আমি আলোচনা করছিলাম প্যারাসিটামল। কিন্তু এই প্যারাসিটামলের যে ডোজ সেটা তো সেদিনকে আলোচনা করা হয়নি, কারণ ভিডিওটা বড় হওয়ার জন্য আলোচনা করতে পারিনি। আজকে আমি প্যারাসিটামলের ডোজ হিসাবে আমি আলোচনা করতেছি। ডোজটা সাধারণত যে প্যারাসিটামল আমরা ইউজ করবো, একটা ডোজ প্রত্যেকটারে বা ব্যবহারের পরিমাপ সেটা আছে। সেটা সাধারণত ছোট বাচ্চাদের বা জন্ম হওয়ার পরেই যে বাচ্চাদের যে প্যারাসিটামল ডোজ দেওয়া হয়, সেটা সাধারণত ভালো ডাক্তার দেখে দেওয়াটাই ভালো। কিন্তু বড়দের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে না। কিন্তু হ্যাঁ, কিছু বাচ্চা, ছোট বাচ্চা যেমন ছয় মাস পার হলে সাধারণ ওষুধ দেওয়া যায়। ছয় মাস থেকে এক বছর একটা বাচ্চার ডোজ থাকে, সে ডোজটা যেমন তোমার হলো যদি এক এক বছর ছয় মাস থেকে এক বছরই বাচ্চাদের ডোজ দেওয়া যায়, তাহলে পঁচাত্তর এমজি পঁচাত্তর এমজি পর্যন্ত দেওয়া যেতে পারে। এটা আনুমানিক। সেটা যদি আপনারা সিরাপ নেন বা ড্রপ বা যেটাই কেনেন, ওর মধ্যে একটা পরিমাপ দেওয়া থাকে, ওই পরিমাপ দেখেও খাওয়াতে পারেন। আবার এক বছর থেকে দুই বছর বাচ্চাদের একশো এমজি পর্যন্ত দেওয়া যেতে পারে। যেমন দুই থেকে আড়াই বছর বাচ্চা একশো কুড়ি, সেটা হলো বারটা কিন্তু প্রত্যেকটারই তিনবার, সকাল দুপুর রাত্রি সাধারণত প্যারাসিটামল ডোজ দিবেন। কিন্তু তারপরে জ্বরের ব্যাপারে যদি জ্বর না কমে, তার জন্য কিন্তু চার ঘন্টা অন্তরও আপনারা দিতে পারবেন। বা দেখা গেলো জ্বর একবার খাওয়ার পরে আর জ্বর হচ্ছে না, সেটাকে পরে কিন্তু আর ব্যবহার করতে হবে না প্যারাসিটামল। আবার পাঁচ থেকে সাত বছর সেটা দুইশো এমজি অবশ্যই দিতে হবে। সেটা হলো দুই তিনবার দুইবার বা চার ঘন্টা পর পর, মানে যদি প্রয়োজন হয় তবেই দিবেন, তাছাড়া দিবেন না। এবার সাত থেকে দশ বছরের বাচ্চাদের এদের আড়াইশো দিতে হবে, আড়াইশো এমজি দিতে হবে। এবার দশ থেকে বারো বছর বাচ্চাদের সেটা সাড়ে তিনশো নাহলে তিনশো পঁচিশ, সেই অনুপাতে দিতে হবে।
বারো থেকে পনেরো, বারো থেকে পনেরো পাঁচশো অবশ্যই দিতে হবে। এবার পনেরো থেকে পরে সেটা পনেরো থেকে ষোলোই হোক, পনেরো থেকে কুড়ি হোক, বা পনেরো থেকে ষাট বছর আশি বছর হোক, সেটা ওজন অনুপাতে শারীরিক দুর্বলতা অনুপাতে যে ডোজটা দিবেন সেটা হলো সাড়ে ছয়শো পাওয়ার। এই সাড়ে ছয়শো সাড়ে ছয়শো পাওয়ার ডোজটা যে দিবেন সেটা তিন থেকে চারবার, যদি একবার খাওয়াই কমে যায় তাহলে আর দিতে হবে না। তা আমরা যে প্যারাসিটামল যে ব্যবহার করছি, প্যারাসিটামল যে ব্যবহারের বিধি বা নিয়ম একটা থাকে, তা প্রত্যেকেই বন্ধুরা ভালো করে মনে রাখবেন। ওজন কিন্তু অবশ্যই ওজন অনুপাতে প্যারাসিটামল ব্যবহার। এখন দেখা গেল একটা দশ বছরের বাচ্চা, তার ওজন তুলনামূলক কম, তাকে ডোজটা কম দিতে হবে, এই অনুপাতে ব্যবহার করবেন। সাধারণত প্যারাসিটামল আমাদের প্রত্যেকের প্রয়োজন, এই প্যারাসিটামলটা ব্যবহার করুন। আরও যদি কোনো অসুবিধা বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্টে জানান, আমি অবশ্যই রিপ্লাই করে জানাবো যে এই সমস্যা এইটা। কিন্তু আর একটা কথা বলি, সাধারণত জ্বর, ব্যথা, মাথার ব্যথা, সাধারণত প্যারাসিটামল অবশ্যই ঘরে রাখা প্রয়োজনীয়, ঘরে রাখতে সবাই পারবেন অবশ্যই। নমস্কার, ডাক্তার রামকৃষ্ণ, নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করুন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করুন। নমস্কার।